করে এই রোদের মধ্যে আপনাদেরকে আমি কষ্ট দিব না বেশিক্ষণ, কিন্তু এটা তো আজকে আমাদের আনন্দের দিন নাকি? আমাকে যখন আপনারা মনে করেছেন হয়তো নমিনেশন দিবে না, তখন ইটনা থানাতে তো কান্নার রোল করেছিল। আজকে তো আমি মনোনয়ন নিয়ে এসেছি, আমার দল আমাকে মনোনয়ন দিয়েছে। তবে একটু রোদ্রের গরমে থাকেন, রোদ্রের ডি ভিটামিন পাওয়া যায়। আমি আপনাদেরকে বলি, আমি যদি আল্লাহর রহমতে, মানুষের দয়ায় আর নেতা কর্মীদের কাজে এই এলাকার এমপি হতে পারি, তাহলে আমি এলাকার ভাগ্য পরিবর্তন করে দিব। এমপি কে? এমপির কাজ কি? এমপির সঙ্গে জনগণের সম্পর্ক কি? এইটা আমি আগামী পাঁচ বছর নির্বাচনের পরে দেখব। আমি আজকে বলতে চাই, আমি বলেছিলাম দল যেদিন দায়িত্ব দিবে সেদিন থেকে তিন উপজেলার দায়িত্ব আমার হবে। দায়িত্ব তো মনোনয়ন আমাকে দিয়েছে, কথা ঠিক না বেঠিক? এখন থেকে দায়িত্ব কিন্তু আমার, প্রধান দায়িত্ব আমার। কাজে এখানে আমার ডান বামে যে নেতারা দাঁড়িয়ে আছেন, প্রথমত থানার নেতারা বলি, একটা কাজ করতে আমাকে জিজ্ঞাসা করবেন এখন থেকে, এবং খুব সাবধান ভাবে কাজ করবেন। আমাকে জিজ্ঞাসা না করে যদি কোনো কাজ করেন, আপনাদের বাজে কাজের কোনো দায়িত্ব আজকের থেকে আমি নিব না। যদি খারাপ কাজ হয় তাহলে মনে করবেন এইটার পিছনে ফজলুর রহমান নাই। এক নম্বর রায়চুটির কাজ রায়চুটির নেতা কর্মীরা বুঝ করে করবে, এখানে থানা শুধু অনুমোদন দিবে, বেটাগিরি করব না, এমনি নাক গলাইব না। সব ইউনিয়নের কাজ সব ইউনিয়নের নেতা কর্মীরা বৈশা সিদ্ধান্ত নিয়ে দিবে, যেটা সিদ্ধান্ত নিবে এটাই ফাইনাল। কথাটা কি আপনারা বুঝতেছেন? আমার সমস্ত ইউনিয়নের কাজ ইউনিয়নের নেতারা করবে, থানার নেতাদের অন্য কাজ আছে।
ইউনিয়নের কাজ, ইউনিয়নের কন্ট্রাক্টারি, ইউনিয়নের লাইসেন্স, ইউনিয়নের নদী, ইউনিয়নের বিল, এটা কি হবে? ইউনিয়নের নেতারা এটা বৈশা সবাই মিল্লা করবে। যদি না করতে পারে তখন থানা হস্তক্ষেপ করবে, তাও যদি না পারে আমি করব এখন থেকে, এতদিন কোনোটাই করি। এবং আমি আপনাদেরকে বলি, ধনের শুধু ধন হবে, নেতার শুধু টাকা হবে, ইটনা অষ্টগ্রাম মিঠামইনে আমি তা হতে দিব না। নেতার টাকা হবে তার সব ব্যবসার মাধ্যমে, অসৎ কাজ করে কেউ টাকা করতে পারবেন না। চান্দাবাজি, ধান্দাবাজি, লুটপাট করে যদি কেউ ধনী হতে চান, সেদিন থেকে বিএনপি থেকে তার নামটা ক্রস দিয়ে দেওয়া হবে না। খুব ক্লিয়ার কথা বলে দিলাম, এইটা হবে না। ওই যে বড় লোকের বড় লোকগিরি অন্যায় ভাবে, এটা এখানে চলবে না। আমি রাস্তা দিয়ে হাইতে গেলে তোমরা মিছিল করছো, আজকে আমি মিছিলের জন্য আইছি, কিন্তু মিছিল যেদিন করবো না, রাস্তা দিয়ে যেদিন মানুষের সাথে হাত মিলাইবো, তোমরা কিন্তু অনেক পিছনে যাইবে। কথাটা খুব মনে রাখো। তোমরাই যদি আমার ঘেরাও করে রাখো, তাহলে ধান কাটে যে লোকটা, মাটি কাটে যে লোকটা, জাল ভাই যে লোকটা, হাল ভাই যে লোকটা, ওর সাথে আমি হাত মিলাইব কেন? সাবধান। আমি যেদিন জনসংযোগে আসবো একটা স্লোগান হবে না। আমার সাথে হাঁটতে পারো, কিন্তু সারাদিন উপবাস থাকতে হবে। পারলে বিস্কুট খাইবা, না হলে খাইবা না। কথা খুব ক্লিয়ার। আমি ইলেকশন
চাপ দিতেছে আমার নিজের থেকে।
আর আর দশটা করতে পারবো না, এইটা আমার জীবনের শেষ ইলেকশন। আমি মানুষকে, বাংলাদেশকে, পৃথিবীকে দেখিয়ে যেতে চাই, একজন সাধারণ ঘরে ফজলুর রহমান কৃষকের ঘরে জন্মগ্রহণ করেছিল। সেই ফজলুর রহমান বাংলাদেশের মানুষকে ভবিষ্যতের পথ দেখিয়ে গেছে। সেই ফজলুর রহমান ইটনা অষ্টগ্রাম মিঠামইনে জন্মগ্রহণ করে সারা পৃথিবীর মানুষের দৃষ্টি আকর্ষণ করেছে। এই কাজটা খুব ক্লিয়ার, এর বাইরে আমি যাব না। এক, আমার দল, দলের নেতৃত্বের নির্দেশ, তার বাইরে আমি যাব না। দুই, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের যে চেতনা, এর বাইরে আমি যাব না। তিন, যারা বলে একাত্তর সনে কোনো যুদ্ধ হয় নাই, এই দেশে কোনো মুক্তিযুদ্ধ হয় নাই, তাদের বিরুদ্ধে আমার রাজনৈতিক যুদ্ধ চলবে চিরদিন। এবং এদেরকে দেখলে জিজ্ঞাসা করবেন, বাংলাদেশের মাটি দিয়ে হাঁটস কেন, পাকিস্তানের মাটি দিয়ে হাঁট, যারা একাত্তর বিশ্বাস করো না। এবং আমার ইলেকশনটা হবে দেশের মানুষের পেটের ভাত, পরনের কাপড়, গরিব মানুষের সন্তানের হাতে বই, শিক্ষা শেষে চাকরি, এই দেশের হাজার হাজার গরিব মানুষের সন্তানকে বিদেশে পাঠানো, এই দেশের কৃষকের পেটের ভাত, পরনের কাপড়ের ব্যবস্থা করা হবে আমার প্রথম দায়িত্ব। আমার দ্বিতীয় দায়িত্ব হবে মুক্তিযুদ্ধের ধারাকে ইটনা, অষ্টগ্রাম, মিঠামইন সহ বাংলাদেশে প্রতিষ্ঠিত করা। এখনই সবাই বলা শুরু করেছে যে ফজলুর রহমান পার্লামেন্টে আইলে, রাজাকারের ছেলেরা পার্লামেন্টে আইলে খবর আছে, খবর আছে। সংখ্যা যাই হোক, একটা অন্ধকার ঘরে একটা বাতি জ্বালাইলেই যেমন ঘরটা আলোকিত হয়ে যায়। বিএনপি তো একটা যাবে না, শত শত যাবে। তার সঙ্গে আমি গেলে এইটা একটা হেজার লাইটের চেয়ে চাঁদের চেয়ে। কাজেই আমি আপনাদেরকে বলি, ওই যে মিছিল করলে ভোট হবে না, ভোট বেদাগিরি করলে হইতো না। যদি কারো কাছ থেকে চান্দা না থাকেন দশ মাস, ওরে গিয়া পায়ে ধরেন, ওরে গিয়া পায়ে ধরেন, ভাই ভুল করছে, নেতায় কয়ে দিছে তোমার তেহাটা ফিরত দেই, না হলে আমার মাফ করো। বাজে কাজ যারা করছো মাপ চাও। আর যারা আমার নেতা কর্মী, যারা ইউনিয়নে গ্রামে আছে, তাদেরকে আমি অনুরোধ করি, একদিনও রাতের বেলা সকালে ভোরে নামাজ পড়ে মুসলমান যারা ফজরের নামাজ পড়ে আমার জন্য দুইজনের কাছে ভোট চাইবে, ধানের শীষের জন্য ভোট চাইবে। হিন্দু ভাইয়েরা সন্ধ্যার পরে মন্দিরের ঘন্টার ধ্বনি দিয়ে আমার জন্য দুইটা ভোট চাইবে। কি চাইবেন কিনা বলেন?
আমি চাই আপনারা এমন একটা ভোট করেন, আমি কাউকে ভোটে বাধা দেব না, আমি ফেয়ার ভোট চাই। যে ভোট করবে আমার বিরুদ্ধে, একজন ক্যান্ডিডেট আছে জামাতে ইসলামের, তার নাম ঘোষণা হয়েছে বলে আমি বলতেছি, সে তার ক্যানভাস করে যদি ভোট নিতে পারে নিবে, এখানে আমার কোনো বাধা নাই। কিন্তু আমার দলে থাকতে শয়তানি করবো, এদের ব্যাপারে কি হবে? আপনারা কি আমার কথাটা বুঝতে পারছেন? তিন বছর শয়তানি করছে, প্রত্যেকদিন সকালে ঘুম থেকে উঠতেই চোখের পানি আসে। এই যে ফজলা, ইউটিউবে ফজলা, অত সুরের নেতা, এদের কি হবে? ফজলারে ভোট কয়টা পাইব? আচ্ছা করছে, তিন বছর গেছে, এখন তারা কি নমিনেশন পাইছে? যারা আপনাদের ঘরে ঘরে এসে বলছে শিওর, পঁচানব্বই পার্সেন্ট শিওর, এরা কি পাইছে? যদি না পায় থাকে, এই দুষ্টামি শয়তানি মুনাফিকি গুলা যদি এখনো করে, এর বিচার আপনাদের হাতে রইল। আমি কিচ্ছু বলবো না, আমি সবাইকে আহ্বান করব, যারা নমিনেশন চাইছিলেন, চাওয়ার অধিকার আছে, সবাই মিলে এখন আমি পাইছি, আসেন একসাথে ইলেকশন করি, সবাইকে বলি। কাজে আমি আজকে আপনাদেরকে বলতে চাই, এটা আমার শেষ ইলেকশন। আমার বয়স আটাত্তর, ত্রিশ বছর আপনাদের দুয়ারে দুয়ারে আমি গেছি, ঝড়ের রাতে গেছি, আন্ধার তুলে গেছি, বর্ষাকালে দেহ নৌকা হয়ে গেছে, খেতের আইলে দিয়ে হাইটা হাইটা আপনার বাড়িতে গেছি। আপনার দুঃসময় পাশে থেকে বলছি, ভয় পায়েন না, আমি আছি। সমস্ত কিছু দেশ থেকে নির্বাসনে গেছি, জেল জুলুম অত্যাচার আমরা সবাই সহ্য করছি। আমি আমার শেষ জীবনের ভোটটা আপনাদের মাধ্যমে জনগণের কাছে চাই। হাত হাত জোড় করে আমি ভোট চাই। থানার মানুষ, ইটনা উপজেলার মানুষ, আমি আপনাদের ফজলুর রহমান, আপনাদের সন্তান। আমি ষাট বছর যাবৎ পলিটিক্স করি। এই সন্তান জানি না কোনোদিন আপনার পায়ে হাত দিয়ে রাজনীতি করার মতো মানুষ সন্তান ইটনা থানায় আসবে কিনা আমি জানি না। আমি বললে বুঝতে পারবেন ফজলুর রহমান বাংলাদেশের কে ছিল।
কাজেই সমস্ত মানুষ দলমত নির্বিশেষে কে কোন দল করেন, কোন ধর্ম করেন আমি জানতে চাই না। আমি আপনার কাছে ইটনা থানার সন্তান হিসাবে আমার জীবনের শেষ ভোটটা হাত জোড় করে।
ইটনা থানার ফজলু ভাই, ইটনা থানার ফজলু ভাই, আমরা তোমায় ভুলি নাই। আমরা সবাই একজোট, আমরা সবাই একজোট।